আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের বিজ্ঞান বইয়ের বিজ্ঞান অনুশীলন বইয়ের ৪ পৃষ্ঠার এই সমাধানটি আমি তোমাদেরকে আজকে করে দেখাবো। শিক্ষকের দেয়া গ্লোবটা ভালোভাবে লক্ষ্য করো। গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়িভাবে বেশ কিছু রেখা টানা হয়েছে, খেয়াল করেছো? এই রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো? তোমার ধারণা নিচে লিখে রাখো। তো আমরা এখানে তোমরা পেন্সিল দিয়ে লিখবে, আমি আর এখানে পেন্সিল দিয়ে লিখবো না, আমি এটা তোমাদেরকে একটি খাতায় লিখে দেখাবো।
প্রয়োজনীয় সামগ্রী কি কি হতে পারে? সেগুলো হতে পারে আমাদের অনুশীলন বই, তারপর হচ্ছে কলম, পেন্সিল, তারপর হচ্ছে গ্লোব, অর্থাৎ শিক্ষকের দেওয়া যে গ্লোবটি সেরকম একটি গ্লোব নেব। তারপর হচ্ছে পোস্টার পেপার নেব, পোস্টার পেপার, তারপর হচ্ছে মার্কার ইত্যাদি। এরপর রয়েছে কাজের উদ্দেশ্য, অর্থাৎ যে কাজটি করব সেই কাজের উদ্দেশ্যটা কি সেটা আমাদেরকে উল্লেখ করতে হবে। কাজের উদ্দেশ্যটা কি হতে পারে? অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, অর্থাৎ দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা সম্পর্কে জানা। এরপরে রয়েছে কাজের ধরন। কাজের ধরন হচ্ছে কি, অবশ্যই এটা আমরা সবাই মিলে করবো, যেহেতু সেহেতু এটার নাম হবে দলীয় কাজ, যেহেতু শিক্ষক আমাদের দল করে তারপরে কাজটি দিবেন, এটার নাম হবে দলীয় কাজ। তো আশা করি বুঝতে পেরেছো এতটুকু। এরপরে কাজের ধারা। কাজের ধারা এক নম্বর হচ্ছে শিক্ষকের আদেশ অনুযায়ী, আদেশ অনুসারে, শিক্ষকের আদেশ অনুসারে কাজ করা বা বিভিন্ন দলে ভাগ হয়ে যাওয়া, শিক্ষকের আদেশ অনুসারে বিভিন্ন দলে ভাগ হয়ে। তারপর 2 নম্বরে পৃথিবীর একটি মডেল তৈরি করা। 3 নম্বর পৃথিবীর একটা মডেল তৈরি করে, সরি 3 নম্বর হবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের এবং মহাদেশগুলোর চিহ্নিত করা, চিহ্নিত করব। তারপর 4 নম্বরে অতিথি পাখি বা পরিযায়ী পাখির বিচরণ স্থান এবং গমন পথ, গমন নির্গমন পথ সম্পর্কে জানব। 5 নম্বর গ্লোবে আড়াআড়ি করে রেখাগুলোর কাজ খুঁজে বের করা, খুঁজে বের করব। গ্লোবে আড়াআড়ি করে রেখাগুলোর কাজ খুঁজে বের করব। তৈরি করা পৃথিবীর মডেলটি উপর থেকে উপর থেকে নিচে লম্বালম্বিভাবে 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 এবং দুপাশে দুপাশে আড়াআড়ি আড়াআড়ি টানা রেখাগুলো আড়াআড়ি টানা রেখাগুলো হলো যথাক্রমে যথাক্রমে দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা। এরপর হচ্ছে পৃথিবীর স্থানাঙ্ক, পৃথিবীর স্থানাঙ্ক বোঝাতে অক্ষরেখা রেখা এবং দ্রাঘিমা রেখা রেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর যে কোনো স্থানের পৃথিবীর যে কোনো স্থানের দ্রাঘিমার মান জানা থাকলে পৃথিবীর যে কোনো স্থানের সময় জানা যায়, সময় জানা যায়। পৃথিবীর কোনো স্থান মূল মধ্যরেখা থেকে কতটুকু কতটুকু পূর্বে বা পশ্চিমে তা দ্রাঘিমা রেখা দ্বারা বোঝা যায়। দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা দ্বারা কোন স্থানের ভৌগোলিক, কোন স্থানে বলতে কোনো দেশের বোঝা, তোমরা কোনো দেশের লিখতে পারো, ভৌগোলিক সীমারেখাও সীমা নির্দেশ করা হয়। বিশ্বের বা পৃথিবীর মানচিত্র অঙ্কনে, বিশ্বের মানচিত্র অঙ্কনে অক্ষরেখা ব্যবহার করা হয়, হলো বা হয়।